আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং খাত ও প্রস্তাবিত বাজেট নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন অনন্ত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবির চেয়ারম্যান শরীফ জহির। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম জহির ভাই।
জি, ওয়ালাইকুম সালাম।
জি, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, মে মাসে আমাদের রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে শুধু মে মাসে 11.45%, আর এক বছরের হিসাব করলে এক অর্থ বছরে 10% বেশি বৃদ্ধি পেয়েছে। এই যে বৃদ্ধি পেয়েছে, আর আমরা যদি বাজেটের কথা চিন্তা করি, বাজেটে কিন্তু পোশাক শিল্পের কোনো পরিকল্পনা দেয়া হয়নি, তাহলে এই বৃদ্ধির ধারা অব্যাহত থাকবে কিনা আপনি কি মনে করেন?
আসলে আমাদের এই আরএমজি সেক্টরটা একটা খুব রেজিলিয়েন্ট একটা সেক্টর। এটা যদি আপনি দেখেন, আমরা এই 5ই অগস্টের পরে ইভেন 6 আগস্টে কিন্তু আমাদের ফ্যাক্টরিগুলো আমরা চালু রাখি, এবং এরপরে নানান রকম সমস্যা হয়, আমরা জানি যে কিছু এরিয়াতে আনরেস্ট হয়, এত কিছুর পরেও কিন্তু আমরা এই সেক্টরটার গ্রোথটা ধরে রাখছি। তো এখানে যেটা হচ্ছে যে বাজেটে আমরা খুব একটা চেঞ্জ দেখি নাই। আমাদের যে অ্যাট সোর্স যে ট্যাক্সটা সেটা 1% রাখা হচ্ছে। তো আমাদের এখানে যেটা সামনে হচ্ছে যে আপনার যে আমাদের গ্রোথ এরিয়া যেটা এখন 10% যে গ্রোথটা আছে, এটাকে যদি আমাদের ধরে রাখতে হয়, এবং এখানে প্রচুর অপরচুনিটি অ্যাকচুয়ালি। এবং আমরা যে বলতেছি যে ইনভেস্টমেন্ট বাড়ানো বা আপনার এক্সপোর্ট বাড়ানো, সেটা এখন লোকাল হোক বা ফরেন ইনভেস্টমেন্ট হোক, সবার কিন্তু একই চ্যালেঞ্জেস, যে আমাদেরকে ইনফ্রাস্ট্রাকচার সাপোর্টটা দিতে হবে।
জি জি জি
তো সেই ইনফ্রাস্ট্রাকচার সাপোর্টের জন্য বাজেটে কি রিফ্লেকশন আছে নাকি, সেটা হচ্ছে কোয়েশ্চেন।
জি
যে আমরা যদি আমাদের ক্যাপাসিটি বাড়াতে হয়, আমাদের যদি প্রোডাকশন বাড়াতে হয়, তাহলে আমরা কি সেই ইনফ্রাস্ট্রাকচার সাপোর্টটা বাজেট থেকে পাচ্ছি নাকি?
জি
তো সেটার আমরা রিফ্লেকশন অ্যাকচুয়ালি দেখতেছি না।
জি
সেটা যদি করতে হয় তাহলে আমাদেরকে proper electricity, proper gas supply এবং আমাদের ওয়ার্কারদের জন্য তাদের অ্যাকোমোডেশন থেকে শুরু করে তাদের জন্য স্পেশাল যদি কোনো কিছু করা যায়, সেসব আমাদেরকে দেখতে হবে।
জি জহির ভাই, এক্ষেত্রে আমি যদি অ্যাড করি, আপনি যেটা বলছিলেন যে গ্যাস সাপ্লাই, তারপর ওয়ার্কারদের জন্য আসলে যথেষ্ট ফ্যাসিলিটিস, আরেকটি বিষয় অ্যাড হয়েছে কিনা যে বড় শিল্পে যে কাঁচামাল আমদানিতে ভ্যাট বেড়েছে, সেটি আসলে উৎপাদন খরচ আপনাদের সেক্টরে কিছুটা উৎপাদন খরচ বাড়বে কিনা?
একটা জিনিস হচ্ছে যে আরএমজিটা অ্যাকচুয়ালি সবচেয়ে, সেখানে আমরা একটা দেখতেছি যে আপনার এমএমএফ ইয়ার্নের উপরে ভ্যাটটা বাড়ানো হয়েছে। তো সেটা যাদের বন্ডেড ওয়্যার হাউস আছে তাদেরকে এফেক্ট করবে না, বাট আমাদের কিন্তু একটা বড় একটা ইন্ডাস্ট্রি কিন্তু আপনার হচ্ছে যে তারা বন্ড ছাড়া কাজ করতেছে।
হুম
আমি আশা করি যে এই যে পার্সেন্টেজ ইনক্রিজটা এমএমএফ এর জন্য, আপনার পলিয়েস্টার ইয়ার্নের জন্য, সেটাকে ওয়েভ করা হবে ইনশাল্লাহ। আশা করি যে সেটা থাকবে না, কারণ আমরা যদি যেটা দেখি যে ওয়ার্ল্ড ওয়াইড আপনার আরএমজি কিন্তু 70% হচ্ছে সিনথেটিক, কিন্তু বাংলাদেশ হচ্ছে রিলায়েন্ট 95% হচ্ছে কটন বেসড প্রোডাক্ট করে।
জি জি হুম
আমরা যদি গ্রোথটা দেখতে চাই তাহলে আমাদের সুযোগটা কিন্তু এখানে এমএমএফ, পলিয়েস্টার, পলিনাইলন ফ্যাব্রিকের উপরে আর কি।
হুম।
তো সেখানের জন্য আমাদের কিছু ইনসেন্টিভ বা কিছু যদি প্রণোদনা দেওয়া যায় স্পেসিফিক টার্গেট ওয়াইজ, সেটা আমাদের গ্রোথের জন্য হেল্প করবে।
আচ্ছা, আপনি এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে কি ভাবছেন? এ নিয়েও তো আমরা কোনো কিছু দেখিনি। 2026 সালে এলডিসি গ্র্যাজুয়েশন হলে আমাদের পোশাক শিল্প রেডি কিনা?
আমাদের অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে একটা তো হচ্ছে যে আমরা রেডি না, হ্যাঁ, আমাদের তো একটা বড় একটা পোর্শন এখনো আমরা ইম্পোর্ট বেস আমাদের র মেটেরিয়ালের জন্য। 2029-এর এগেইন চ্যালেঞ্জটা হচ্ছে যে আমাদের টু স্টেজ ট্রান্সফরমেশন করতে হবে, যে আপনার ফ্যাব্রিক বা স্পিনিং এটা আমাদের বাংলাদেশের ভিতরে করতে হবে, যদি আমাদের ডিউটি ফ্রি আমরা যদি অ্যাক্সেস চাই ইউরোপে। তো সেটা করতে গেলে আমাদের ম্যাসিভ ইনফ্রাস্ট্রাকচার লাগবে।
হুম
আপনারা জানেন যে টেক্সটাইলটা কিছুটা আপনার মোর আপনার gas, electricity, capital intensive investment, এগুলোর সাপোর্টের জন্য আমাদের অ্যাকচুয়ালি বাজেট বলেন আপনার সরকার থেকে আমাদের ওই অ্যাসিস্ট্যান্সটা লাগবে যে একটা মানে ইনফ্রাস্ট্রাকচার যেন আমাদেরকে তৈরি করে দিতে পারে।
হুম
আমরা এলডিসি যদি এই সেক্টরটা এত বড় একটা সেক্টর, এখানে 4 মিলিয়ন ওয়ার্কার এমপ্লয়মেন্ট, আমাদের এক্সপোর্টের 86% কিন্তু এখান থেকে আসতেছে।
জি
তো সুতরাং এখানে আমাদের যদি আপনার প্ল্যান করতে হয় যে এলডিসি গ্রাজুয়েশনের জন্য এখন থেকে আমাদের ফ্যাব্রিক মিল সেট আপ করা, স্পেশালি এমএমএফ বেসড টেক্সটাইল মিল গুলো সেট আপ করা, এগুলো হচ্ছে আমাদের দায়িত্ব।
হুম জি, এক্ষেত্রে আপনি বারবার বলছিলেন ইনফ্রাস্ট্রাকচার, এক্ষেত্রে প্রথম যে বিষয়টি আসে গ্যাস। গ্যাস নিয়ে সবারই অভিযোগ রয়েছে যে গ্যাসের চাপ সঠিকভাবে পাচ্ছে না, গ্যাসের সরবরাহ সঠিকভাবে পাচ্ছে না, এবং সরকারের সাথে ব্যবসায়ী মহলরা বিভিন্ন সময় বসেও কোনো সমাধান হচ্ছে না। আপনি জানেন যে এর সাথে এলএনজি আমদানিতে খরচ কমতে পারে। সব কিছু মিলে এ দুইটি বিষয়কে আসলে এক করে আমাদের ইনফ্রাস্ট্রাকচারে ব্যবহার করা যায় কিনা, অথবা আপনার কাছ থেকে পরিকল্পনা কি রয়েছে?
আমরা অ্যাকচুয়ালি যে মানে যে আমাদের অনেক এক্সপেকটেশন এই সরকার থেকে অ্যাকচুয়ালি, হ্যাঁ, যে এখানে তো ধরেন এডুকেটেড মানুষজন, যোগ্য মানুষজন তারা রিপ্রেজেন্ট করতেছে। তো সবার প্রথমে তো আমার একটা এনার্জি প্ল্যান দরকার আছে, হ্যাঁ, যে টোটাল আমার রিকোয়ারমেন্ট কত ম্যানুফ্যাকচারিং এর জন্য, আমি যদি গ্রোথ যদি আমি করতে চাই, আমি কোথায় পৌঁছাতে চাই, তাহলে আমার এনার্জি রিকোয়ারমেন্ট কত।
হুম জি
আমরা ম্যানুফ্যাকচারাররা যেটা বলতেছি যে আপনি আমাদেরকে সাপ্লাই এনশিওর করেন, আমরা তো পয়সা দিচ্ছি, আপনারা রেট বাড়াচ্ছেন, রেট কেন বাড়াচ্ছেন সেটারও কিন্তু আমরা কোনো প্রপার এক্সপ্লেনেশন দেখতেছি না।
হুম জি
যে আপনি যে মিক্স করতেছেন, যে আমাদের গ্যাস এক্সপ্লোরেশন এবং এলএনজির টোটাল মিক্সের কত টাকা প্রাইস আসতেছে, সেটাও আমাদের কাছে বেশ অস্বাভাবিকই মনে হয় যে অনেক বেশি, অনেক হাই।
হুম
তো সে রেট যেটাই হোক, আমরা চাই যে আনইন্টারাপ্টেড সাপ্লাই।
হুম।
আপনি দেখেন, গত এই রোববার থেকে আমরা কিন্তু গ্যাসের প্রেশার পাচ্ছি, ভালো পাচ্ছি। তো সেটা একটাই আমরা যেন বলে আসছি যে আপনি এলএনজি সাপ্লাই করেন, গ্রিডে সাপ্লাই করেন এবং আপনি প্রায়োরিটাইজ করেন যে ম্যানুফ্যাকচারিং সেক্টরে যেন এই সাপ্লাইটা আসে।
জি।
আমরা পাওয়ার প্ল্যান্টে প্রথমেই আপনার দেখা যায় যে গ্রিডে আসলে আপনার পাওয়ার প্ল্যান্টে চলে যাচ্ছে।
জি।
তো সেটা না করে আপনি ম্যানুফ্যাকচারিং কে দেন, দিলে আমরা এই যে ঈদের আগে আমাদের চ্যালেঞ্জেস, প্রোডাকশন, শিপমেন্ট, এগুলো আমরা এনশিওর করতে পারি।
হুম। জি।
ওভারঅল একটা এনার্জি প্ল্যান দরকার, সেটা গ্যাস বেসড হতে পারে, কিছুটা কোল বেসড হতে পারে, যেটা রিয়েলিস্টিক সেটাই আমাদের করা উচিত অ্যাকচুয়ালি।
জি।
আমাদের সবাই মিলে একটা প্ল্যান করে প্রপারলি জিনিসটা
জি, আরেকটি বিষয় হচ্ছে, সম্প্রতি আপনি দেখেছেন যে আমাদের বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট, তারপরে সার কারখানা যেগুলো রয়েছে, ওইখান থেকে যে গ্যাসের সরবরাহ সেটা কমিয়ে শিল্পে উৎপাদনে সেটা বাড়ানোর প্ল্যানিং করছে সরকার। সেটি করা হলে কি আপনাদের সাপোর্ট কিছুটা বাড়বে কিনা?
100 বার, 100 বার। এটা মানে আপনি ম্যানুফ্যাকচারিং এর মজাটা হচ্ছে এটা একটা মাল্টিপ্লাইং এফেক্ট আছে।
হুম।
হ্যাঁ, যে আপনার আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করলে সেখান থেকে একটা মাল্টিপ্লাইং এফেক্ট হচ্ছে, টোটাল ইকোনমিতে কিন্তু আপনার গ্রোথের জন্য সবচেয়ে বড় কিন্তু হেল্প হয়।
জি।
আমাদের যদি পপুলেশন দেখেন, এই যে একটা মিডিয়ান এজ হচ্ছে আমাদের 26 মাত্র, একটা বড় একটা পপুলেশন কিন্তু ওয়ার্কিং পপুলেশন।
হুম। জি।
তো সেটাকে যদি আমাদের কাজে লাগাতে হয় তাহলে আমাদেরকে ম্যানুফ্যাকচারিং এ আমাদেরকে ফোকাস করতে হবে।
জি।
তো সেটা ফোকাস করলে অটোমেটিকলি আপনার এখানে যা যা লাগবে আপনার প্রায়োরিটি সেট করে সেখানে অ্যাসিস্ট্যান্সটা দিতে হবে।
জি।
আপনি যদি দেখেন আজকে বাজেট কিন্তু আমাদের, এটা কিন্তু আপনার কন্ট্রাকশনারি বাজেট।
জি।
এই প্রথম বোধহয় বাংলাদেশের হিস্ট্রিতে আমরা আমাদের এক্সপেন্ডিচার কিছু কমালাম, 1%-এর মতো, 0.87%-এর মতো কমানো হয়েছে।
জি। জি।
তো সেটা তো আমি as a entrepreneur of the country, আমরা তো সেটা চাই না অ্যাকচুয়ালি। আমরা তো চাই যে জিডিপি গ্রোথটাকে ঠিক রাখতে হবে, সামনের দিকে বাড়তে হবে। আমাদের যে ডেভেলপমেন্ট বাজেট যেটা আছে সেটা অ্যাকচুয়ালি আমার আশা ছিল যে সেটা কন্টিনিউয়াস থাকতে হবে, যেন আমাদের জিডিপি গ্রোথটা যেন আমরা ধরে রাখতে পারি।
জি। জি, আপনি ডেভেলপমেন্ট বাজেট নিয়ে বলেছেন, সেটা নিয়ে আসবো। তবে আপনি বাজেট নিয়ে যেহেতু কথা শুরু করলেন, সেক্ষেত্রে আসি যে দেশের ব্যাংক থেকে ঋণ নেওয়া হবে 1,37,500 কোটি টাকা এবং এবারের বাজেটে সিংহভাগ আসবে, আসলে ঘাটতি বাজেটের সিংহভাগ আসবে দেশের ব্যাংকিং খাতের ঋণ নিয়ে, সরকার ঋণ নেবে। আমাদের দেশে আপনি জানেন যে সরকারি যদি সব ঋণ নিয়ে নেয় তাহলে আপনারা এন্টারপ্রেনিয়র যারা, শিল্প উদ্যোক্তারা, তারা কি ঋণ পাবেন?
এখন অ্যাকচুয়ালি আমাদের বিজনেসম্যানদেরও একটু রেসপন্সিবল হতে হবে, এটা তো কোনো ম্যাজিক না।
জি।
আজকে যদি আপনি যদি আমাদের ট্যাক্স টু জিডিপি রেশিও দেখেন, এটা বোধহয় ওয়ার্ল্ডের সবচেয়ে মানে ওয়ান অফ the lowest.
হুম। জি, সবচেয়ে লোয়েস্ট 8.2 এর কাছাকাছি।
হ্যাঁ, তো সেটা তো আমাদের বিজনেসম্যানদেরকে তো সেখানে পার্টিসিপেট করতে হবে অ্যাকচুয়ালি। আমরা যে অ্যাট সোর্স, আমি তো বলবো যে অ্যাট সোর্স ট্যাক্স হচ্ছে সবচেয়ে বেস্ট, এখানে কোনো কনফিউশন থাকে না।
হুম।
আমার এক্সপোর্ট হচ্ছে, আমার সেখান থেকে আমার অ্যাট সোর্স ট্যাক্সটা চলে যাচ্ছে।
হুম।
যখনই আমি ট্যাক্স কত হবে, কত এটা ঠিক করতে যাই, তখনই কিন্তু একটা কনফিউশন আসে, বিউরোক্রেসি চলে আসে এবং এখানে আপনার কিছুটা করাপশন বা অন্য জিনিসগুলো চলে আসে। আমার মনে হয় যে অ্যাট সোর্স ট্যাক্স গুলো থাকা উচিত। আমার মনে হয় যে ট্যাক্সের নেটটাকে আরো বড় করা উচিত। It's not only যে শুধু ব্যবসায়ী বা যারা দিতে পারতেছে তাদের ট্যাক্সটা বাড়াতে থাকবো, সেটা হলে তো হবে না।
হুম হুম
হ্যাঁ, সেটা that is not a progressive, that's not how a country can develop.
জি।
আমাদের যেটা করতে হবে যে আমাদের সামগ্রিক আমাদের ট্যাক্স নেটটাকে বাড়াতে হবে এবং আমাদের থ্রু অটোমেশন, থ্রু ডিজিটাইজেশন, এটা আমাদের we have to ensure যে এটা যেন আমাদের ম্যাস ইয়েতে চলে আসে।
জি।
আমাদের ট্যাক্স কালেকশন ইমপ্রুভ করতেই হবে এবং আমরা ব্যবসায়ী হিসাবে আমাদেরকে এটা সহায়তা করতে হবে, এটা কোঅপারেট করতে হবে।
জি।
সেটা যদি হয়, যখন সেটা বাড়বে তখন অবভিয়াসলি আপনার গভর্নমেন্ট বরোয়িংটা আপনার বাজেট থেকে কমবে।
জি, আমরা বুঝতে পেরেছি আপনি করের আওতা বাড়ানোর কথা বলছেন, তাহলে গভর্নমেন্ট বোরোয়িংটা অনেকখানি কমে যাবে। আমরা অবশ্যই আপনার সাথে আবার কানেক্ট হচ্ছি, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং খাত ও প্রস্তাবিত বাজেট নিয়ে কথা বলছিলাম অনন্ত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবির চেয়ারম্যান শরীফ জহিরের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জহির ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের যে দেশে বিনিয়োগ পরিস্থিতি রয়েছে, জিডিপি টু বিনিয়োগ রেশিও 28% রয়েছে, যেটি 10 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকারের কি করা উচিত?
না, দেখেন, আমাদের আপনি যদি দেখেন বাজেট টু জিডিপি, জিডিপি হচ্ছে ধরুন অ্যারাউন্ড $465 billion, যদিও বা একটু নাম্বারটা নিয়ে একটু কনফিউশন আছে, বাট বাজেট হচ্ছে আপনার লেস দেন 14% of GDP.
হুম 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 জি।
তার মানে হচ্ছে যে এখনো আপনি যদি আমাদের নেইবারিং দেশগুলো দেখেন, আপনার ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, সেগুলো কিন্তু সব 20-এর উপরে।
জি।
এবং আপনি যদি ডেভেলপ কান্ট্রি দেখেন তাহলে অনেক হাই, মানে আপনি আমেরিকা অলমোস্ট 44%, ইউকে আরো বেশি হবে।
হুম
তো সেই ক্ষেত্রে আমাদের তার মানে হচ্ছে যে government sector is a very small pie of the entire GDP. তার মানে এখনো আমরা প্রাইভেট সেক্টর ডিপেন্ডেন্ট।
হুম
তাহলে সরকারের কাজ হবে যে আমাদের প্রাইভেট সেক্টরটাকে সেই ইম্পর্টেন্সটা দেওয়া অ্যাকচুয়ালি, যেন প্রাইভেট সেক্টর যেন স্মুথ ফাংশন করতে পারে। So that is very important.
G.
So government should act as an assistance to the growth of the private sector.
হুম
সেখানে যথেষ্ট সুযোগ আছে তাদের যে বিউরোক্রেসি যে প্রসেসগুলো আছে সেগুলোকে ইমপ্রুভ করা, সেগুলো অটোমেশন করা, সেগুলো আমরা দেখতে চাই যে বাজেটের ইমপ্লিকেশন অ্যাকচুয়ালি।
জি।
আমি ডেভেলপমেন্ট বাজেট বলতে আমি শুধু রাস্তাঘাট, সাবওয়ে বানানো এগুলো নিয়ে, এগুলোর থেকে বেশি দরকার অ্যাকচুয়ালি হচ্ছে যে ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি আমি কিভাবে একটা এনভায়রনমেন্ট তৈরি করতে পারি।
জি।
আমি যদি কাস্টমসের কথা বলি, আমাদের আরএমজির কথাই যদি বলি যে আমরা যদি $20 বিলিয়ন যদি এক্সপোর্ট বাড়াতে চাই, আমাদের কি কাস্টমস বা এনবিআর এর কি সেই ক্ষমতা আছে নাকি বা সেই ম্যান পাওয়ার আছে নাকি এটাকে সাপোর্ট করে? তো সেগুলো আমাদের একটা রোড ম্যাপ নিয়ে আমাদের প্রপার কাজ করতে হবে।
জি জি।
আমরা আমাদের মাল ছাড়ানো যেটা পোর্ট থেকে, সেটাকে ইজি করে ফেলতে হবে। আমরা অনেক শর্ট লিড টাইমে কাজ করি, আমরা ফ্যাশন ইন্ডাস্ট্রির জন্য কাজ করি আরএমজিটা যেরকম আরএমজি বলছে, কারণ আরএমজি হচ্ছে আপনার 86% অফ the export.
জি জি।
তো সেটাকে আমরা চাই যে আমরা 2 দিনে যেন গুডস ক্লিয়ার করে ফেলতে পারি, রাইট? তো সেই জিনিসগুলো নিয়ে কাজ করো, সেখানে যদি আপনার এক্সট্রা মেশিন লাগে, সেখানে যদি আপনার অটোমেশন লাগে, যা যা করার সেগুলো আমাদের বাজেট থেকে অ্যাকচুয়ালি প্রায়োরিটাইজ করা উচিত।
জি জি।
অনলি প্রাইভেট সেক্টর যদি গ্রো করে, আপনার ইনভেস্টমেন্ট যদি আসে, ইনভেস্টমেন্ট আমাদের আপনি যদি এফডিআই কথাই বলি, এটা খুবই নমিনাল অ্যাকচুয়ালি।
জি
অ্যাকচুয়াল ক্যাপিটাল এক্সপেন্ডিচারের এফডিআই নাই বললেই চলে।
জি।
তো সুতরাং আমাদের সেগুলো নিয়ে কাজ করা। আজকে কেন এফডিআই নাই? এফডিআই নাই because এটা সেম প্রবলেম, আমরা লোকাল ব্যবসায়ীরা যেসব প্রবলেম ফেস করি, ফরেনাররা তো আসলে আরো বেশি তারা লস্ট হয়ে যাচ্ছে, ঠিক না?
জি জি।
তো সেই প্রসেসগুলো যে আপনার রেজিস্ট্রেশন প্রসেস বলেন, আপনার একটা একটা শুধু যদি সামান্য একটা বন্ড রিনিউয়ালের কথা বলি, সেটা একটা জটিল একটা প্রক্রিয়া।
জি।
আমি এমনও একটা জার্মান একটা ইনভেস্টমেন্ট আপনার ইপিজেড আসছে, তারা একটা নতুন একটা বন্ড পাচ্ছে না দেখে তারা বলতেছে যে টোটাল ইনভেস্টমেন্টই তারা গুটায় নিয়ে চলে যাবে।
জি।
আজকে সেটা কেন হবে আমাদের, মানে why should we face this kind of position, right?
G
তো সেগুলোকে ইজি করতে পারলেই কিন্তু আমরা ইকোনমিটাকে গ্রো করতে পারবো।
জি। জহির ভাই, এক্ষেত্রে আমি যদি বলি, বিডা থেকে বারবার বলা হচ্ছে যে ওয়ান স্টপ সার্ভিস দেয়া হবে, এটি আসলে নিশ্চিত করার দায়িত্ব কাদের? ইভেন ফরেন ইনভেস্টরদের জন্য কিন্তু বিডা কাজ করে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি সেই সার্ভিসটার নিশ্চয়তা দিতে পারছি? আর আপনি যেটা বললেন ডিজিটালাইজেশন, তারপর হচ্ছে এনবিআর, কাস্টমস, তাদের ক্ষেত্রে সার্ভিস দেওয়ার জন্য মূল বাধা কি হিসেবে দেখছেন আপনি?
মানে বিডাটাকেও এফেক্টিভ করতে হবে অ্যাকচুয়ালি। হ্যাঁ, শুধু শুধু আমরা সব প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা মাথা চেঞ্জ করলে কিন্তু হবে না, কিন্তু টোটাল স্ট্রাকচারটাকে নিয়ে কাজ করতে হবে, টোটাল অর্গানাইজেশন নিয়ে কাজ করতে হবে।
জি। হুম
তো obviously the head is important, but হেডের সাথে সাথে আপনার কারা যাচ্ছে।
হুম।
বিডা যদি এরকম হয়ে যায় যে রিটায়ার্ড বিউরোক্রেটদের জায়গা, হ্যাঁ, without proper experience of investment, তাহলে তো হবে না অ্যাকচুয়ালি।
জি।
তো আপনি যদি বিডার থেকে যদি আপনি বেজাতে আসেন, যেটা নাকি একটা পার্ট অফ বিডা, ওনারা আপনার বিভিন্ন আমাদের গত সরকার থেকে ওনারা 100টা ইকোনমিক জোন করার চিন্তা করছিল, রাইট?
জি জি জি।
বাট একটা ইকোনমিক জোনের জন্য আপনি কি ইনফ্রাস্ট্রাকচার লাগবে সেটা তো ঠিক করতে হবে। আমি কি সেখানে কি আমি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট দিতে পারতেছি নাকি, সেখানে কি আমার পাওয়ার প্রজেক্টগুলো ঠিক মতো আসতেছে নাকি, রাস্তাঘাট, ওয়ার্কার থাকবে কোথায়?
হুম। হুম।
আপনি একটা 30,000 একরের একটা মিরসরাই ইকোনমিক জোন করলেন, তো সেখানে আপনার ওয়ার্কার কোথায় থাকবে সেটা কোনো ফ্যাসিলিটি নেই। তাহলে একটা মানুষ ইনভেস্ট করলেও কিভাবে তাহলে জিনিসটা হবে? তাহলে তো আবার ওই আশুলিয়ার মতো একটা আনপ্ল্যান্ড ওয়েতে জিনিসটাকে গ্রো করবে, ঠিক না?
জি। জি।
তো একটা ইকোনমিক পার্ক করলে আপনার পার্ক ম্যানেজমেন্ট একটা কোম্পানি লাগবে, এবং সেটা আমি আমি আমার যেটা করা উচিত যে আপনি ইন্টারন্যাশনাল টেন্ডার করে যারা এই ধরনের কাজ করছে বিভিন্ন জায়গায়, ভিয়েতনাম থেকে শুরু করে অনেক এরকম প্রাইভেট সেক্টরের এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে নিয়ে আসতে হবে যে একটা প্রপার পার্ক ম্যানেজমেন্ট করতে।
হুম।
তখন আমরা দেশীয় ইনভেস্টমেন্ট বলেন, আপনার বাইরের ইনভেস্টমেন্ট বলেন, একটা ইনভেস্টমেন্ট করার একটা ক্লাইমেট পাবো।
জি।
আজকে আমরা জানি না যে আমরা একটা যদি মেশিন ইম্পোর্ট করি, আমার এরকম পরিচিত, আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, ইনভেস্টর অ্যাসোসিয়েশন, সেখানে আমি ভাইস প্রেসিডেন্ট।
জি।
সেখানে আমি এমন জানি যে স্পিনিং প্লান্টের মেশিন বসে গেছে, কিন্তু এখন ইলেকট্রিসিটি সাপ্লাই হচ্ছে না।
জি।
তো সেই ইনভেস্টর তো সে বাঙালি ইনভেস্টর, সেই তো বেচারা তো তাহলে তার যে লসটা হচ্ছে এটা কে কে মেক আপ করে দিবে?
জি জি জহির ভাই, এর পাশাপাশি যদি আমি আরও জানতে চাই,
তো ইনভেস্টমেন্ট শুধু বললে হবে না, আমাদের কন্ডিউসিভ একটা এনভায়রনমেন্ট দিতে হবে সেখানে।
জি, এনভায়রনমেন্টের কথা বললেন আপনি, এনবিআর কাস্টমস বললেন, প্রসেস অটোমেশন বললেন, অর্থনৈতিক যে পরিস্থিতি রয়েছে, রাজনৈতিক যে পরিস্থিতি রয়েছে, সেটা দেশের বিনিয়োগ বৃদ্ধিতে কোনো বাধা বলে আপনি মনে করছেন কিনা?
100 বার, মানে আপনার কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট আসবে না আপনি যদি পলিটিক্যাল স্টেবিলিটি যদি না দিতে পারেন।
হুম।
তো এই সরকার মাত্র আসলো, একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আসলো, তো আমার তো এক্সপেকটেশন হচ্ছে সবাই মিলে একসাথে মিলে কাজ করতে হবে। এই সরকারের দায়িত্ব হচ্ছে যে সবাই সব স্টেক হোল্ডারদের সাথে আরো কমিউনিকেশন বাড়াতে হবে।
জি।
কেন মিসআন্ডারস্ট্যান্ডিং আসবে?
জি।
ইলেকশন ডেট তো এটা কোনো মিস্ট্রি না তো, এটা ইলেকশনের ডেটের আগে তো আপনার অনেক কাজ আছে, ঠিক না? আপনার ভোটার লিস্ট ঠিক করতে হবে, আপনার টোটাল ইলেক্টর কনফিডেন্সটা বাড়াতে হবে।
জি।
তো আমি ইলেকশন ডেটই আমি অ্যানাউন্স করতে পারতেছি না, তো সেটা তো একটা আনসার্টেনিটি ক্রিয়েট করতেছে না, একটা সবার মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট করতেছে।
হুম। জি।
সেগুলো না করে আমাদের বিজনেস কমিউনিটি এক্সপেকটেশন হচ্ছে সবাই মিলে একসাথে মিলে আপনার ল এনফোর্সমেন্ট, আর্মি থেকে শুরু করে যারা পলিটিক্যাল পার্টি আছে সবাই মিলে একসাথে মিলে জিনিসগুলোকে ঠিক করে যে দেশকে ভালোবাসতে হবে, আসলে দেশের জন্য সবাই মিলে কাজ করতে হবে।
জি।
আনসার্টেনিটি ব্যবসার জন্য সবচেয়ে খারাপ জিনিস।
জি।
আমরা চাইলে একটা স্টেবল, একটা কনফার্মড একটা জিনিস যে হ্যাঁ আমরা এই স্টেপ নিয়ে আমরা একটা ইলেক্টেড একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টের দিকে আগাইতে হবে, কারণ সেটা ছাড়া আপনার কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট আসবে না, দেশে আসবে না, লোকাল ইনভেস্টরও আসবে না, ফরেন তো আরো আসবে না।
জি জহির ভাই, আপনার কথা দিয়ে শেষ করতে চাই যে আসলে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা ইমপ্রুভ না হলে দেশীয় বিনিয়োগই আসলে বাড়বে না, সে জায়গায় বিদেশি বিনিয়োগ আসা তো দূরের কথা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে।
Thank you, thank you so much.
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং খাত ও প্রস্তাবিত বাজেট এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন অনন্ত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবির চেয়ারম্যান শরীফ জহির। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।